কথা বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থার প্রচলন চাই যেহেতু ইসলামী শাসন ব্যবস্থার পথ তুলনামূলক দুর্বল তাই অন্য গণতান্ত্রিক দলের সাথে থেকে নিজেদের একটা অবস্থান তৈরি করে সে অবস্থান ইসলামিক শাসন ব্যবস্থার জন্য ব্যবহার করা ঠিক হবে কি না এই ব্যাপারে আপনার আপনার গুরুত্বপূর্ণ নসিহত কি উল্লেখ্য যদি তাদের কোনো পদেও থাকি আমি ভোট দান থেকে বিরত থাকব বলে মনস্থ করেছি হ্যাঁ শেষ কথা খুব গুরুত্বপূর্ণ দেখেন ক্রাইসিসটাকে বুঝতে হবে এখানে ক্রাইসিসটা তো পলিটিক্যাল ক্রাইসিস না পলিটিক্যাল ক্রাইসিসটা হচ্ছে কি আমাদের সামাজিক ক্রাইসিসের এটা ফলাফল হিসেবে দেখা যাচ্ছে না ক্রাইসিসটা অনেক গভীরে এটা এমন না যে হাসিনা ক্ষমতায় গিয়ে ইসলামকে উনি বাস্তবন করতে দেন নাই বিএনপি ক্ষমতায় গিয়ে ইসলাম বিএনপি ক্ষমতায় যে আমার খুব ভালো ছিল ক্ষমতায় গিয়ে তারা ইসলামটা বাস্তবন করার নাই ব্যাপারটা তো সেরকম না আওয়ামী লীগ খুব ভালো ছিল ক্ষমাতে গিয়ে তারা ইসলামটা বাস্তবন করে নাই এখন ব্যাপারটা যেন এমন মনে হয় যে ওনারা সবাই ভালো ছিল ক্ষমতায় গিয়ে তারা ইসলামটা দিচ্ছেন না না ওনাদের যে পারিবারিক যে গ্রোথ সামাজিক যে গ্রোথ একাডেমিক যে অবস্থা পুরো যে গ্রাউন্ড রিয়েলিটি পুরোটাই একটা একটা উপরে মোনাফিকির উপরে দিন থেকে বিচ্যুতির উপরে কথা ঠিক কিনা সামাজিক যে আমাদের যে সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থার কথা বাদ দেন আপনি আমাদের সমাজ ব্যবস্থাটাই হচ্ছে একটা অনিসামিক শিক্ষা ব্যবস্থাটা কি ইসলামিক তাহলে একটা ছাত্র একটা নাগরিক যে যখন সে যখন তার শিক্ষা যুক্ত শিক্ষা ব্যবস্থায় যুক্ত হচ্ছে সে একটা কুফরি শিক্ষা ব্যবস্থা পড়তেছে আপনাদের আপনারা সবাই তো এখানে শিক্ষিত ভাইরা এখানে আছেন আপনাদের এই শিক্ষা ব্যবস্থা তো কুফরি শিক্ষা ব্যবস্থা নাকি এটা নাকি নাকি কোরআন শিক্ষা ব্যবস্থা এটা যেটা পড়িয়ে আসছেন মাসাল্লাহ মার্শাল্লাহ এখানে তো মাসাল সব চুপচাপ আছে এখানে হ্যাঁ আপনাদের বলতে ভয় লাগে আপনারা স্কুলে পড়ছেন শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা এটা অবশ্যই এটা কুফরি শিক্ষা ব্যবস্থা এটা ভয় করেন কেন এটা এটা বিশেষ এটা কুফুরি মারা না করলে তো আপনার নির্মাণ হত্রা আছে এটা কুফরি ব্যবস্থা এটা পড়লে কাফের হয়ে যাবে সেটা বলিনি এটা যারা পড়াচ্ছে তারা কাভের হবে সেটা বলিনি আমরা ব্যবস্থাটা কুফরি ব্যবস্থা এটা ব্রিটিশ আমাদের থেকে চলে আসছে এটা কুফরি শিক্ষা ব্যবস্থা এইভাবে আমাদের যে সামাজিক আইন রাষ্ট্রীয় আইন কুফরি ব্যবস্থা তো এখানে আপনার যে কাজটা করতে হবে আপনি যে বলতেছেন দল করবেন দল করে পলিটিক্স করে আপনি ক্ষমাতে যাবেন ক্ষমতায় যাবেন আপনি ক্ষমাতে গিয়ে এই আপনি এই ক্ষমাতে যখন যাবেন ক্ষমাতে যাওয়ার পরে আপনি শিক্ষা ব্যবস্থা পুরোটা চেঞ্জ করলেন আপনি যে আমরা ক্ষমাতে আসলাম এখন পুরো শিক্ষা ব্যবস্থা চেঞ্জ পুরো আইন ব্যবস্থা চেঞ্জ পুরো সংবিধান চেঞ্জ বাংলাদেশে তিনশো আসনের মধ্যে যদি আপনি দুশো নব্বইটা আসনও যদি পান কয়টা আসন দুশো দুইশো নব্বইটা এগুলো তো আর একটা এটা হই আর একটা হইলেও সম্ভব না এটা দুনিয়ার ইতিহাস আর একটা দুনিয়ার আটটা দিয়ে হলেও সম্ভব না এটা তারপর দুশো নব্বইটা সিট আপনি পাইলেন পাইলে কি হবে সেটা আপনি একটু আলজেরিয়ার দিকে তাকাই আপনি পেলে কি হবে সেটা তিউনিসের দিকে তাকান পেলে কি হবে সেটা তুরস্কের দিকে তাকান পেলে কি হবে মিশরের দিকে তাকান আর আর কিছু লাগবে না এখানে পাওয়ার পরও কি অবস্থা হয়েছে তাদের এগুলো বিগত এই সত্তর বছর ইতিহাস আমাদের চোখের সামনে আর আমার জন্ম পঞ্চাশ বছর প্রথম পাঁচ বছর হোস্ট ছিল না ছয় বছর পরে তো এই পঁয়তাল্লিশ বছর তো মোটামুটি বা অন্তত চল্লিশ বছর তো সব জানা আছে কি হয়েছে পৃথিবীতে যে ঘটনা ঘটছে সংখাধিকের মাধ্যমে পর্যন্ত কোন দেশে পরিবহন ইসলামকে বাস্তবায়ন করা সম্ভব হয়নি কারণ এটা যেহেতু নাম আপনি আসছেন তো গণতন্ত্রের মাধ্যমে গণতন্ত্র মানে মত লোক দাঁড়িয়ে যাবে আমরা সম কামিয়ে আপনি সেটা বাধা কামিয়ে দেবেন এটা গণতান্ত্রিক অধিকার নিয়ে আসছে সংসদ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই দশজন চিৎকার দিয়ে বলবো আমরা মানি না মানি না মানি না আপনি আপনি বলেন এক একজন সংসদ সদস্য আপনি বলতেছেন দুশো নব্বইটা সিট পেয়ে আমরা এখন গভর্নমেন্ট আমরা এখন সরকার আমরা এখন হ্যাঁ তো জন নাস্তিক দ্বারাই বলতেছে এই আইন আমরা মানি না এই বলার সাথে সাথে তারা মোরতাদ হয়ে গেছে কিনা মোরতাদ হয়েছে কিনা হয় নাই নাকি হ্যাঁ আমাদের সরকার জমাত ইসলামী হেবাত ইসলাম আরও যত ইসলাম মিলে আমরা দুশো নব্বইটা সিট পাইলাম এরপর আমরা কোরআন সংবিধান ঘোষণা দিলাম আমাদের প্রধানমন্ত্রী আমিন মুনিন কে হবে তখন হ্যাঁ সভিকসা অথবা আমাদের হ্যাঁ মহিবুল যে আমিল ঘোষণা দিল আমিল তো না আমিরুল আমিরুল ইসলামিক গণতন্ত্র এটা ঘোষণা দিলেন দিয়ে যে আমরা ইসলামী রাষ্ট্র করলাম ওই সংসদের মাত্র দশজন আছে এরা ওই দশজন বা পাঁচজন চিৎকার দিয়ে বললো যে কি ওই যে রুমিন ফারহানা ঢুকছে পাঁচজন ছিল এরা কাউকে চিল্লে তো এরা ঠিক আছে এটা ওই ওই যে গত ইলেকশনে এরকম আমাদের চার পাঁচজন ঢুকলো চিৎকার দিলো এখন ইসলামায়ের বিরুদ্ধে যখন এরা বিরুদ্ধে করবে তার ইমান থাকবে কিনা তাহলে সে প্রকাশের মোরতাদ এই সংসদ কি সক্ষমতা রাখে ওই মোরতাদের শাস্তি দেওয়ার জন্য এটাকে ক্লিয়ার করেন আপনি দুশো নব্বইটা সিট পাইয়ে আমি প্রধানমন্ত্রী এবং আমাদের আপনার প্রেসিডেন্ট ঠিক আছে তারপরে এখানে ষষ্ঠ মন্ত্রী আর সব আমরা আমরা সব আমরা আমরা এর পুলিশের আইজিপি ওটা র্যাবের প্রধান ওইটা ডিজিএফের প্রধান এটা এনেছে আমরা সব ক্ষমতার মধ্যে আর দুশো নব্বইটা দুশো পঁচানব্বইটা সিট আমাদের দুশো পুলিশ আমাদের আইজিপি আমাদের মিলিটারি আমাদের আমরা আমাদের সচিব আমাদের সব বিসি আমাদের দুনিয়া আমাদের সব আমাদের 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 সব ওই সংসদে দাঁড়াইয়া তিনজন বলছে এ আল্লাহর আইন মানিনা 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 ওরা কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট এই সরকার শক্তিশালী দুইশো পঁচানব্বইটা ক্ষমা আসন পানো বলা যারা পাইছে এই সরকার কি ওই মূর্তাদের শাস্তি দিতে পারবে তাহলে বুঝে গেছে এই গভর্নমেন্টটাই ইসলাম গভর্নমেন্টটা এটা সম্ভব না এটা ঠিক আছে এটা বুঝে আসবে না কারণ এগুলো আমরা দুঃখিত মুসলিম মা আমরা প্রতারিত একটা জাতি এখন আমাদের অনেক ভাইরা মনে করে যে হারুন সাহেব গণতন্ত্রের বিরুদ্ধে করে সেজন্য উনি যুদ্ধের ডাক দিয়েছে আমি যুদ্ধের কথা বাংলাদেশে বলি না আমি গণতন্ত্রের বিকল্প যুদ্ধ না গণতন্ত্রের বিকল্প হচ্ছে কি আল্লাহ মুসলিম দেশে গণতন্ত্রের বিকল্প দুইটা একটা হলো কাতাল ফিজাফল্লা জিহাদ বিললে এটা জায়গা মতো এটা সাপের মাথায় আর গণতন্ত্রের বিকল্প মুসলিম বিশ্বে হচ্ছে কি দাওয়াদ সমাজ বিপ্লব আমরা বিপ্লব ঘটাব ধরেন হাসিনার যে যে বিপ্লব হচ্ছে ইসলাম বিপ্লব হতো এই বিপ্লবটা ঘটিয়ে বাইদুল মকর্মা দাঁড়িয়ে এরপরে দাঁড়িয়ে এই যে বিপ্লবী সরকার ঘোষণা দিবে যে বাংলাদেশে এত আগস্ট বা এত জুলাই বা এত তারিখ এত তারিখ ইসলামিক বিপ্লব হয়ে গেল এখানে আর কোনো কি থাকবে না অন ইসলামিক কোনো দল থাকবে না এবং আজকে থেকে সব রকমের অন ইসলামিক আইনকে বিলুপ্ত করা হলো বিপ্লবী সরকারের কোশ্চেন এটা গণতন্ত্র যাওয়ার দরকার নেই বিপ্লব ঘরেই আপনি এক ঘন্টার কোশ্চেন আপনি রাষ্ট্রকে ইসলামী গড়ে ফেলতে পারবেন এই সংসদে কর্তিক মুরতাদ লিবারেল ডেমোক্রেটিক ঢুকতে পারবে না এই সংসদ হবে কোরআন ভিত্তিক মুসলমানদের মধ্যে একমাত্র যারা জ্ঞানী গুণী যারা শিক্ষিত যারা হত্যাকে এরা মাত্র এরা মশ দিবে ভোট দিবে এরা একটা সিস্টেম করা যেতে পারে একজনও এখানে এরকম লিবারাল সিস্টেম এ ঢুকতে পারবে না বিপ্লব আফটার রেভলিউশন যে গভর্নমেন্ট আসবে সেটা স্কামিক গভর্নমেন্ট হতে পারে কিন্তু গণতন্ত্র দিয়ে কখনো ইস্টাম এটা কোনো সম্ভব না সম্ভব নয় কখনো সম্ভব না এটা এরপর পাঁচটা বছর চলে গেল ঠিক আছে আপনি তিনশোটা সিট পেলেন এবার প্রথম বললাম দুশো নব্বইটা সিট পেলেন এবার বললাম দেখি তিনশোটা সিট পেয়ে গেছিলাম এখানে এখানে আর সংসদে দাঁড়িয়ে কেউ যদি কি করবে হ্যাঁ এরকম নেই যে হুজুর আপনি তো বলছেন দুশো নব্বই জনের জন্য আমরা চেষ্টা করবো জন আমাদের হয় এটা এটা তিন নম্বর কে আমাদের আসলে তখন হবে আর কি এটা ঠিক আছে আমাদের এটা গিয়ে আটটা ধরলো তারপর ধরল তিনজনের চিৎ পেয়ে গেলো তিনজন চিৎ পর সংসদে দাঁড়িয়ে এরা আর তো বিরোধকার লোক নাই সব তো শরীয়তপন্থী লোক কিন্তু শহীদ মিনারে অর্থ শহীদ শহীদ মিনারে গিয়ে দাঁড়িয়ে বলবো যে আমরা শরিয়া সরিয়ে মানি না পাঁচজন লোক দাঁড়িয়ে বলবে অধিকার আছে কিনা গণতন্ত্র রাষ্ট্রে আছে কিনা কারণ আপনি তো গণতন্ত্র মাধ্যমে আপনি আপনি তো গণতন্ত্রের মাধ্যমে রাষ্ট্রের রাস্তায় দাঁড়িয়ে করতে পারবে সে মানববন্ধন করবে যে সংসদে এই পাশ আমরা এটা বিরোধ করতেছি ওই পাঁচজন লোককে ধরে ইসলামী রাষ্ট্র মোট শাস্তি তাদের প্রয়োগ করতে পারবে এই রাষ্ট্র পারবে তিনশো জন সংসদ সদস্য পারবে বলেন হ্যাডাম আছে ওইটা করার শহীদ মিনের তো থাকতে হবে যেটা যেটা সেদিকে সবাই স্তম্ভটা রেখে দিতে হবে কিছু করতে পারবে না এগুলোকে এগণাদ সরকারগুলো পারবে কিছু করতে পারবে না হ্যাঁ এত করতে পারে সেটা ওই যে পুশ করে করে কিছু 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 কুফর কিছু ইসলাম কিছু কুফর কিছু ইসলাম কিছু কুফর কিছু ইসলাম এও চলবে আর কি তো এটা তো কুফর ইসলাম একসাথে মিশ্রিত হয়ে গেল এটা এই জন্য হিম্মত করে সর্বাত্মক বিপ্লবের প্রস্তুতি নেন সবাই এ ইসলামী দলগুলোকে বলতেছে বিশেষ করে সর্বত্র বিপ্লবের প্রস্তুতি দেন ছাত্র করতে পারবো আপনার করতে পারবেন না কেন বিপ্লবেন বিপ্লব বিপ্লব আমরা প্রেশার গ্রুপে থাকবো নির্বাচনে যাবো না আমরা যতদিন বিপ্লব হলে আমরা কিসে থাকবো প্রেশার গ্রুপ কী গ্রুপে থাকবো জামাত ইসলামী থাকবে এজ এ প্রেশার গ্রুপ খেলা মজলিস থাকবে প্রেশার গ্রুপ এদের কাজ হবে ব্যাপক গণজাগরণ তৈরি করা আর রাষ্ট্রের উপরে কি তৈরি করা প্রেসার করা দেখেন আপনি রাষ্ট্রকে ইসলাম পালার জন্য সংসদে ঢুকার দরকার নেই আপনি হেফাজ ইসলাম সত্যিকার অর্থে আমলি ভাটটা চাপ সৃষ্টি করছিল কিনা হেফাজত স্মার্ট না বিদায় সব সব কন্ডিশন মেনে যদি দশ বিশটা যদি পার্লামেন্ট মেম্বার ঢুকে সংসদে কিছু কথা বলার জন্য সেটা উনি সরকার সাপেক্ষে অনুমতি দিয়েছেন এবং আমাদের ওলামারা আমি ইসলামিক দলগুলোকে বলছি এবারও যে দেখেন এটা আপনারা আমি জানি না আমার এই অডিয়েন্সটা কতগুলো মেচিউর আপনার আমার কতগুলো বুঝতে চেষ্টা করবেন অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলো একবার জাতীয় ক্রাইসিসের কথাইগুলো কিন্তু একেবারে পারে বড় মৌলিক কথাইগুলো ওনারা যেভাবে সংসদে ঢুকে চেষ্টা করতেছে একেবারে ক্ষমতার লোভ হিসেবে যাচ্ছেন কিন্তু ওনারা আমি এমপি হবো বস আমার দল থেকে এমপি যাবে আমরা চিনি পাই ওন সবাইকে কারণ আমাদের পরিবার তো রাজনৈতিক পরিবার আমি ওনাদেরকে বলছি যে আপনারা দেশব্যাপী গণতাবাদের একটা সংগঠন হন আপনারা গণতাবাদী সংগঠন গণবিপ্লব সংগঠন এবং ক্ষমতায় যাওয়াটা আপনাদের টোটাল সামগ্রিক রাজনৈতিক এজেন্ডার দশ পার্সেন্ট এটা পাঁচ পার্সেন্ট আপনাদের এটা ব্যস্ততা যে আপনারা বলবেন যে আমরা দেশব্যাপী আমাদের দাবাদী কার্যক্রম আছে বিপ্লবী কার্যক্রম সংস্কার শিক্ষা বা একাডেমিক কার্যক্রম আর নির্বাচন আসলে আমাদের একটা উইন্ডো একটা শাখা নির্বাচনে কাজ করবে তারা কিছু লোক প্রার চেষ্টা করবে একান্ত মুত্তাকে কিছু লোক যাতে গিয়ে দাবা দিতে পারে ব্যাপারটা কিন্তু সেরকম না প্রত্যেকটা রাজনৈতিক দলের চূড়ান্ত মিশন তাকে সংসদে নির্বাচন করা কিন্তু তার সামগ্রিক চিন্তাধা কিন্তু কি এটা তার উনি যদি এমন হতো যে ওনার সামগ্রিক চিন্তা হচ্ছে সংস্কার দাওয়াত আমরুল আরুফ নিহ মুনকার জেহাদ বিল্লার প্রতি বিশ্ববাসী উদ্বুদ্ধ করা আকিদের মেহনত করা এই যে উনি পরিচিত সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে জনগণের কাছে নারীদের কাছে পুরুষের কাছে যেন শিক্ষিতদের কাছে সাধারণদের কাছে এটা একটা দাওবাদী অর্গানাইজেশন হিসেবে এটা পরিচিত দাওবাদী অর্গানাইজেশন সংস্কারবাদী অর্গানাইজেশন নির্বাচন যখন আসছে তারা গুরুত্বহীনভাবে গুরুত্বহীনভাবে তারা একটা শাখাকে দায়িত্ব দিল যে তোমরা তিন চারটা পাঁচটা দশটা বিশটা পঞ্চাশটা লোককে তোমরা সঙ্গে বানানোর চেষ্টা করো এটা পা অ্যাজ এ পার্ট অফ দ্য দাওয়া দাওয়ার পার হিসেবে গেলেও তার কথা ছিল কিন্তু না ওনাদের লক্ষ্যটাই থাকে কি ক্ষমাতে গিয়ে আমরা ইসলামের কিছু করব এটা রং এটা এটা দাওয়াতের অংশ হিসেবে হলো আমি মেয়ে নিতাম আমার কথা বুঝে আসছে আপনাদের সংসদে যেটা ইসলাম পথে এখন যাওয়ার চেষ্টা করতেছে বা আগে গেছে এটা পূর্ণাঙ্গ কোনো কিছুর অংশ ছিল না এটা দাওয়ার সাইড হিসেবে ব্যক্তিগতভাবে আমি মনে করি ওনার মধ্যে একটা দাওয়াতের মেজাজ ছিল সায়দি সাহেব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জমা ছিলেন না কিন্তু এটা বলে দিচ্ছি কিন্তু আমি সায়দি সাহেব হান্ড্রেড পার্সেন্টেন্টেন্টেন্টেন্ট কিন্তু জমা উনার অনেক কথা আছে এগুলো তো জমা শিবির বললো কিন্তু সাংগঠনিক ভিতরের কথা এগুলো হ্যাঁ ওনাকে উনি যখন কোনো থেকে মাহফিল করতেন আসতে করে রাত্রে মাহফিল রাত্রে ফোন যাইতো ওনার কাছে টেলিফোন আসতো সাইদি সাহেব বক্তৃতার মধ্যে কেতালটা জি তিন মেয়া ঠিক এরকম ওইটা বাস ওই রাত বারোটা বাজে ওনারা একটা করা হয়তো এগুলো সব আর বোধ তথ্য আছে এরকম তো উনি কিন্তু সংসদে গিয়ে দাবাদি কাজ করছেন কিছু হ্যাঁ এরকম দা ইয়ানা মেজাজ আছে কিছু কিছু লোকের এরকম দাবাদি মেজাজের অংশ হিসেবে ওই মেজাজটা থাকলেও ছিল সেটাও তো নাই এত নষ্ট হয়েছে বর্তমান যারা আমরা গণতন্ত্রের রাজনীতি চিন্তা করি মানে ঠিক আওয়ামী লীগ বিএনপি যেরকম ক্ষমতায় যেতেছে আমরা একদম ওদের মতো মানে আমরা একটা ইসলামিক আওয়ামী লীগ ইসলামিক বিএনপি আমরা ঠিক আছে মানে এটা ইসলামী দলগুলো একটা ইসলামিক বিএনপি আর কি আচ্ছা তো এরকম আমরা কি ইসলাম বিএনপি করছে এটা বরং যে পদ্ধতিতে ইসলামী দলগুলো রাজনীতি করতেছে তার চেয়ে ভালো হলো এটা বিএনপিতে যোগ দেওয়ার সবাই যোগ দিলে কেউ ইসলাম পদ্ধতিতে কিটা পারবে পাল্লাটা পারবে এটা এইটা একটা প্রস্তাব হইতে পারে এটা আমার প্রস্তাব না আমি আমি আমার আমার সব রাগ করবো আমার উপরে কিন্তু এটা মানে কেমন এটা এটা একটা প্রস্তাব হিসেবে আপনারা চিন্তা করতে পারেন সবাই মিলে বিএনপিতে যোগদান করেন আপনারা কিছু আওয়ামী লীগ ইসলামী দল করার দরকার না তখন আওয়ামী লীগের মধ্যে ইসলামী লোক বাড়বে বিএনপি তো ইসলামী লোক বেড়ে যাবে এখন ওখানে নাস্তিকদের জোরটা কমে যাবে এটা করলে বরং আরও ইসলামের ফায়দা হবে অনেক বুঝতে চাই আমি আমার শিবির ভাই অনেক খারাপ লাগতে চাইখানে আমার এটা একটু ওপেন ডিসকাশন একটা অডিয়েন্স এটা ওপেন কথা এটা নিয়ে আপনার মাইন্ড করিয়ে না এটা আমি সাদা সিধে ইনশাল্লাহ এক সময় বিপ্লব হবে এই জমাত শিবি সালাফি টালাফি গণতবা যারা সবাই ইনশাল্লাহ একটা বিপ্লব সই জায়গায় আমরা আসবো আপাতত এই ক্রাইসিসগুলো চলতেছে আর কি আমি যা বলেছি বিদ্বেষ নিয়ে বলি নাই ভাই যা বলছি কিনে বলিনি বিদ্বেষ নিয়ে বলিনি এটা আমি ওপেন ডিসকাশন আমার বলার স্টাইলটা এরকম এটাকে আপনার কোনোভাবে আমি ইসলামী দলগুলোর কল্যাণ কামনা করি আমি কামনা করি ইসলামী দলগুলোর ভালো দিক আছে এরা ভারত বিরোধী একটা শক্তি কথাটি নাম এরা শৈর সের বিরোধী একটা শক্তি এদের অবদান এদের আমি যে এই পর্যবেক্ষণ দিলাম এই পর্যবেক্ষণের কারণে তাদের অন্য বিশাল বিশাল যে স্যাক্রিফাইস তাদের ভালো দিক এগুলো কিন্তু উজ্জ্বল হবে না ওগুলো বহাল থাকবে এদের অবদান আছে কোরবানি আছে কিন্তু জনগণের থেকে প্রত্যাশা আরও বেশি করে এটা ওনাদের মন রাখা উচিত আল্লাহ থেকে প্রত্যাশার বেশি করে আল্লাহ প্রত্যাশা করে একশো ভাগ আপনি আল্লাহকে দিলেন পাঁচ ভাগ জনগণ প্রত্যাশা করে একশো ভাগ জনগণ দিলেন আপনি দশ ভাগ তো এই তো হলো না আর এই জন্য আমি কথাগুলো বললাম